চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের উচ্চমান সহকারী পদের প্রশ্নের সমাধানটা দেখব। উচ্চমান সহকারী পদের প্রশ্নের সমাধান, এটা হচ্ছে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় উচ্চমান সহকারী। তো চলুন দেখি আজকের ভিডিওটি, সমাধানগুলো দেখলে আশা রাখি যে আপনাদের ভালো লাগবে। আর কারণ হচ্ছে যে আমি এই যেহেতু 11তম থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করি এবং এই 11তম থেকে 20তম গ্রেডের আমার বিভিন্ন ব্যাচ চলমান রয়েছে, লাইভ ক্লাসের ব্যাচ রয়েছে, তারপরে এক্সাম ব্যাচ রয়েছে, সেগুলো থেকে কিন্তু হুবহু কমন এসেছে। এগুলো মানে হুবহু সেখান থেকেই কমন। ওই পরীক্ষাগুলো যদি দেয় 40টা পরীক্ষা, ওই পরীক্ষা থেকে হুবহু আপনারা অনেকগুলোই কমন পাবেন। হ্যাঁ, তো চলুন দেখি আজকের আমাদের যে সমাধানগুলো দেখি আর কি। প্রথমেই এখানে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, আমি একটু লিখে নিই। প্রধান প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, কর্মকর্তার কার্যালয়। আর পদ হচ্ছে উচ্চমান সহকারী। পদটা কি? উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী, ঠিক আছে, উচ্চমান সহকারী। আর আমার কোনো ব্যাচে যদি কেউ ভর্তি হতে চান, ভর্তি হতে হোয়াটসঅ্যাপ করবেন 515600658, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমার কোনো ব্যাচে যদি কেউ ভর্তি হতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, করলে বিস্তারিত জানতে পারবেন আরও। হ্যাঁ, তাহলে এখানে আমরা প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করবো। প্রথম প্রশ্ন যেটা এসেছিল সেটা হচ্ছে ব্যাস বাক্য সমাস নির্ণয় করো। প্রথমটা ছিল নত জানু। কি? নত জানু। তাহলে এটা হচ্ছে নত যে জানু, নত যে জানু, কি? নত যে জানু। তাহলে এটা আমরা জানি কর্মধারয় সমাস যে আছে, এই যে কর্মধারয়, ওকে। তারপরে এসেছে হচ্ছে আমাদের সপুত্রক, সপুত্রক। তাহলে এটার ব্যাস বাক্য হচ্ছে পুত্রের সাথে বর্তমান, পুত্রের সাথে বর্তমান, বহুব্রীহি সমাস। পুত্রের সাথে বর্তমান, এটা হচ্ছে বহুব্রীহি সমাস, ব্রীহি, ওকে, বহুব্রীহি, ঠিক আছে। তারপর যেটা হচ্ছে প্রভাত, এই যে প্রো দিয়ে ভাত, প্রভাত, এটা হচ্ছে প্রাদি সমাস, কারণ আমরা জানি প্রো থাকলে প্রাদি সমাস, প্রাদি সমাস, ওকে। তারপরে সিংহাসন, এটা আমরা অনেকবার পড়ছি, সিংহ চিহ্নিত যে আসন, সিংহ চিহ্নিত যে আসন। আর এটা কিন্তু মধ্যপদলোপী কর্মধারয় সমাস, এটা হচ্ছে আমাদের মধ্যপদলোপী কর্মধারায়, কর্মধারয় সমাস। ওকে, তারপরে আসেন পঞ্চানন, পঞ্চানন, এটা হচ্ছে পঞ্চ আনন্দার। আমরা জানি যে কখনো যদি সংখ্যা থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে কি, তারপর হচ্ছে যে মানে যে যার আছে, যার বহুব্রীহি, যার থাকলে কি আমরা জানি বহুব্রীহি, ঠিক আছে, যার থাকলে কি জানি আমরা বহুব্রীহি সমাস। ওকে, এই সমাসগুলো এসেছিল কিন্তু, হ্যাঁ, এই সমাসগুলো এসেছিল। তারপরে এবার একটু আমরা দেখি, তারপরে আছে এক কথায় প্রকাশ, আপনকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য, পণ্ডিতমন্য, এটা 2 নম্বর হচ্ছে পণ্ডিতমন্য, পণ্ডিত, আপনকে যে পণ্ডিত মনে করে। তারপরে আসছে ইন্দ্রকে যে জয় করেছেন যিনি, জিতেন্দ্রীয়, ইন্দ্রকে যিনি জয় করেছেন জিতেন্দ্রীয়। তারপরে রয়েছে হচ্ছে দিনে একবার আহার করে যে একাহারি, একাহারি, যে একবার আহার করে একাহারি, যে ইন্দ্রকে জিতে জিতেন্দ্রীয়, ঠিক আছে, নিজেকে পণ্ডিত মন্য। তারপর হচ্ছে তারপরে যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, এটা বানানোর জন্য দেয়, যেমন হচ্ছে বানানটা আপনারা মুখস্থ রাখবেন। পরে বলা প্রত্যুকারে তু খণ্ডত্ব পন নয় নয় ম তয়সিকেত্তি প্রত্যুৎপন্নমতি, এটা বানানোর জন্য দেয়, বানান ভুল করে অনেকেই। হুম, তারপরে যেখানে যে নারী নিজে বর বরণ করেছে স্বয়ং বরা, স্বয়বয় অন্তস্থ অনুস্বর বর একাররা স্বয়ং বরা, যে নিজে বর বরণ করেছে স্বয়ং বর। দেখেন এক কথা প্রকাশ, নিজেকে যে পণ্ডিত মনে পণ্ডিতমন্য, যে ইন্দ্রকে জয় করেছে জিতেন্দ্রীয়, যে দিনে একবার আহার করে একাহারি, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যে নিজে বর বরণ করেছে তাকে স্বয়ং বরা বলা হয়। এগুলো আমাদের হচ্ছে যে দুটো প্রশ্ন গেল। এবার আমরা অন্য প্রশ্নগুলো দেখে চলে যাবো। দেখেন আশা করি আপনাদের হয়ে গেছে, তাহলে আমরা অন্য আরেকটা প্রশ্ন চলে যাবো। দেখেন এবার আমরা যাব দেখেন বাগধারা, কারণ আমার যে সিলেবাস রয়েছে, আমি যে সিলেবাস দিয়ে দিই সেই সিলেবাসে এগুলোই আসে, এগুলোই, এর বাইরে কিছু কিন্তু আসে না। তারপর আছে বাগধারা, বাগধারার প্রশ্ন জগদ্দল পাথার, 3 নম্বর জগদ্দল পাথর, গুরুভার, বাগধারার অর্থ নির্ণয় করতে বলছিল, ঠিক আছে। চিনির বলদ, চিনির বলদ কি? এটা হচ্ছে যে আমাদের মানে হচ্ছে মানে বৃথা পরিশ্রম, চিনির বলদের মতো খাটুনি কিন্তু, হ্যাঁ। খণ্ড প্রলয়, খণ্ড প্রলয়, খণ্ড প্রলয় মানে হচ্ছে যে তুমুল কাণ্ড, খণ্ড প্রলয় মানে হচ্ছে তুমুল কাণ্ড। তারপরে কাঁচা ঢিলা, এগুলো আমার মানে এক্সাম ব্যাচ যেগুলো ছিল সেগুলোতে থেকে কমন আসছে আর কি। কাঁচা ঢিলা, অসাবধান। আমি কিন্তু আপনাদের এগুলোর সমাধানগুলো কিন্তু দিয়ে দিই, আপনারা এগুলো সমাধানগুলো দেখে নেবেন, হ্যাঁ। বিড়াল তপস্বী, ভণ্ড সাধু, বিড়াল তপস্বী মানে ভণ্ড সাধু, এই কয়টা আসছিল, হ্যাঁ। বিড়াল তপস্বী মানে হচ্ছে ভণ্ড সাধু। তারপরে আমরা দেখবো হচ্ছে বানান, বানান শুদ্ধকরণ, বানান শুদ্ধকরণ, প্রতিদ্বন্দ্বী। প্রথমেই আসছিল প্রতিদ্বন্দ্বী বানানটা, প্রথমে আসছে কি প্রতিদ্বন্দ্বী বানান, প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ। প্রথমেই প্রতিদ্বন্দ্বী বানান আসছে, দেখেন প্রতিদ্বন্দ্বী 3-4 নম্বর প্রশ্ন আসছে প্রতিদ্বন্দ্বী বানান। প্রতিদ্বন্দ্বী বানান কিন্তু আমরা জানি, বানানটা এরকম হবে, প্রতি দয় বয় দন্তের নয় দয় বয় হিসিকার, দন্তের নয় দয় বয় হিসিকার তো এগারোটা প্রতিদ্বন্দ্বিতা, ঠিক আছে, এরকম। তারপরে দধিচি, আমরা জানি দ ধয় দীর্ঘে ধি চয় শিখের চি, মানে হিসিকার দীর্ঘিকার ফর্মেট এটা, হ্যাঁ, দধিচি। তারপরে ইতিপূর্বে আসছে, এটা হয় হলো ইতোপূর্বে, ইত বিসর্গর পূর্বে ছিল ওখানে ইতিপূর্বে, ইতিপূর্ব হবে না, ওটা ভুল, ইতোপূর্বে হবে বানান। তারপর হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, এটা বানানটা হবে যে এরকম, অন্ত্যেষ্টি ক্রিয়া, এরকম বানানটা দেখছেন, দেখেন অন্ত্যেষ্টি, এখানে দেখেন মধ্যাহ্ন স, ঠিক আছে, এটা হবে অ নয় তয় জফলা, এখানে আকার, ঠিক, এই জায়গাটাই ভুল, এই জায়গাটা আর এইখানে ভুল হয়, কারণ আমরা জানি শিকারের পরে মধ্যাহ্ন স হয়, আর যদি না থাকে তাহলে দন্তের স হবে কিন্তু, ঠিক আছে, নাহলে কি হবে দন্তের স হবে। যেমন হচ্ছে বানান পুরস্কার, পুরো দন্তের শয় কয় আকার বৈষণ্য র, যদি কেউ এটা দেয় পুরো এটা মধ্যে শয় কয় আকার, এটা ভুল, কারণ এখানে যদি হিস্সিকার থাকতো এরকম থাকলে তাহলে আমাদের মধ্যাহ্ন স হবে, ঠিক আছে, ওকে। দেখেন তাহলে হচ্ছে, তারপর হচ্ছে মন্ত্রী পরিষদ, এই বানানটা একটা ঝামেলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যদি হয় মন্ত্রী, এটা বানান, মন্ত্রীর সঙ্গে যদি প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী পরিষদ হয়, তখন এটা হয়ে যায় এই রকম, পরিষদ। দেখেন যখন ছিল শুধু মন্ত্রী তখন হচ্ছে দীর্ঘিকার, যখন মন্ত্রীর সঙ্গে পরিষদ হয়ে গেল বা প্রধানমন্ত্রী হবে তখন এটা হয়ে যাবে হিস্যিকার, ঠিক আছে? তখন এটা কি হয়ে যাবে? আমাদের হিস্যিকার হয়ে যাবে। ওকে, আমরা বানানগুলো দেখে ফেললাম, ঠিক আছে, আমরা বানানগুলো দেখে ফেললাম। ওকে, এবার আমরা চলে যাব হচ্ছে ফিল ইন the blanks, ইংরেজিতে চলে যাব। তারপর ইংরেজি আসছে, দেখেন 5 নম্বর ফিল ইন the blanks গুলো আসে, কিন্তু আমি বলছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছিলে। I am oppose dash your proposal, এখানে আমরা জানি অপোজড এর পরে টু হয়, OPPOSED oppose, এখানে হবে টু, ব্র্যাকেটে টু বসবে, ঠিক আছে। Jealous, he jealous dash my fame, জেলাসের পরে অফ হয়, JEALO jealous of, এই অফ হয়। তারপরে হচ্ছে সাসপেক্টেবল, তবে his words are susceptible dash flattery, সাসপেক্টেবলের পরে টু হয়, SUSCEPTIBLE to, susceptible to. Okay, তারপরে স্লেপ্ট, স্লেপ্ট বা স্লিপ, স্লেপ্ট। তারপরে he looks as if he had not slept dash weeks, স্লেপ্টের পরে ফর হয়, SLEPT, স্লেপ্টের পরে ফর হয়, স্লেপ্ট ফর, ঠিক আছে। তারপর হচ্ছে is the room large dash for you, লার্জের পর enough, large enough, LARGE large enough, large enough for you, is the room large enough for you, এই রুমটা কি তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে। এটা লার্জের পরে এনাফ হয়, ঠিক আছে। লার্জ মানে কি বড়, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে এনাফ হয়, ঠিক আছে, অ্যাডজেক্টিভের পরে কিন্তু এনাফ বসে। ওকে, তারপর হচ্ছে ট্রান্সলেশন, ট্রান্সলেশন আসছে, ট্রান্সলেশন বিভিন্ন জায়গায় আসে, ঠিক আছে। এবার ট্রান্সলেশন একটু আমরা দেখব। দেখেন ট্রান্সলেশন যেটা প্রথম আসছে যে পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য উপকারী। পুষ্টিকর খাদ্য কি? পুষ্টিকর খাদ্য, তাহলে নিউট্রিশিয়াস ফুড, ঠিক আছে, নিউট্রিশিয়াস ফুড কয় নাম্বার? এটা 6 নাম্বার। তাহলে ক নাম্বারটা হবে পুষ্টিকর খাদ্য, nutritious food, NUTRI nutri TIOUS nutritious food, subject হয়ে গেল, সাবজেক্ট, এটা সাবজেক্ট। পুষ্টিকর খাদ্য নিউট্রিশিয়াস ফুড মানে প্রেজেন্ট টেন্স is verb, তারপর অবজেক্ট দিব, is good for health, is good for health, LTH, এই দেখেন এটা অবজেক্ট হয়ে গেল, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আমি সবসময় এইভাবেই বলি, আমার স্টুডেন্টদেরকে এইভাবে বলি, নিউট্রিশিয়াস ফুড মানে সাবজেক্ট এটা is good for health. Okay, তারপরটা দেখি, এখানে বলছে এখানে কখনো বৃষ্টি হয় না, এখানে কখনো বৃষ্টি হয় না, তাহলে এখানে কখনো সাবজেক্ট হয়, তাহলে it's never, it never rains, বৃষ্টি কি রেইনস, মানে it never rains here, এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। দেখেন it never, এখানে কখনো রেইনস here, ঠিক আছে, it's never rains here. গ নাম্বার আসেন, গ নাম্বার বলছে ডাক্তার আসিবার পর রোগীটা মারা গেল। দেখেন এটা কিন্তু টেন্স থেকে আমি আমার টেন্সের ক্লাসে বলে দিয়েছি, যে কাজটা আগে সেটা আগে হবে। ডাক্তার আসিবার পর রোগী মারা গেল, ডাক্তার আসিবার পর রোগী মারা, রোগী মারা গেল আগে, the patient had died, PATIENT, patient had died, DIED। তারপরে কি after, after the doctor, after the patient had died হবে না, এখানে the patient died, the patient died after the doctor had come. দেখেন যদি বিফোর থাকতো তাহলে কিন্তু ওটা আগে হইতো, বিফোর থাকলে ওটা আগে হইতো, আর বিফোর থাকলে এখানে দেখেন এটা হচ্ছে যে পাস্ট ইন্ডি, পাস্ট ইন্ডি, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। আর বিফোর থাকলে কি হতো, বিফোর থাকলে প্রথমে পাস্ট পারফেক্ট হতো, পরে পাস্ট ইন্ডি হতো। The patient died, রোগীটা মারা গিয়েছিল after the doctor had come, মানে ডাক্তার আসার পরে। ওকে, তারপরে তুমি কি জানো সে কোথায় থাকে, এখানে আসছে তুমি কি জানো সে কোথায় থাকে, ঠিক আছে, তুমি কি জানো সে কোথায় থাকে, এখানে হচ্ছে তোমার ইন্টারোগেটিভ একটা প্রশ্ন, তুমি কি জানো কোথায় থাকে, ঠিক আছে। এখন এটা হবে তুমি কি জানো, do you know where he live, LIVES lives, এই যে এস আছে, এই থার্ড পার্সন আছে লিভস, ঠিক আছে, do you know where he lives. তারপর হচ্ছে আমার যদি পাখির মতো ডানা থাকতো, ঠিক আছে, আমার যদি পাখির মতো ডানা থাকতো, had I the wings of a bird, number had, had দ্বারা হয়, had I the wings of a bird, বিস্ময়বোধক চিহ্ন। দেখেন এগুলো হচ্ছে ট্রান্সলেশন। দেখেন আমি আপনাদেরকে খুব ইজি দেবে, had I the wings of a bird, ঠিক আছে, had I the wings of a bird, এগুলো হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বের মধ্যে আছে, আমি পড়িয়েছি, সেখানে গেলে আপনারা পাবেন, ঠিক আছে। তারপরে do you know where he lives, এটা হচ্ছে ইন্টারোগেটিভের মধ্যে আছে, চেঞ্জের মধ্যে, আমাদের যেমন ভয়েস চেঞ্জ, ইন্টারোগেটিভ এরকম চেঞ্জ থাকে, সেখান থেকে এটা আসছে। ওকে, তারপরে আমরা চলে যাব হচ্ছে জেন্ডার চেঞ্জ, জেন্ডার চেঞ্জ, আমরা চলে যাব জেন্ডার চেঞ্জ। দেখেন 7, টেইলর, সিমেস্ট্রেস, এটা হবে, ঠিক আছে। স্টুয়ার্ড, স্টুয়ার্ডেস, ঠিক আছে, এগুলো সহজ এগুলা। তারপর হচ্ছে বি, এটা ড্রোন, ড্রোন বি। এই যে মৌমাছি উঠতে পারে না, মৌমাছির নাম থেকে দেখেন ড্রোনের নাম করছে, ড্রোন, আমরা যে আকাশে উড়াই ড্রোন, ঠিক আছে। ফক্স, ভ্যাকসিন, র্যাম you, এগুলো অনেকবার আসছে। এগুলো কিন্তু আমার ওই আপনার আমার এক্সাম ব্যাচেও এগুলো পাবেন আপনারা, এগুলো আমি পড়াই, ওই এক্সাম ব্যাচেও এগুলো পাবেন আপনারা। তারপরে আমাদের আসছে হচ্ছে আমাদের কিছু ফ্রেজ ইংলিশে আসছে, phrase and idioms. At fingers end, at fingers end মানে নখদর্পণে, মানে আপনার হাতের মধ্যে আঙ্গুলে, অ্যাট ফিঙ্গার্স এন্ড, ঠিক আছে, অ্যাট ফিঙ্গার্স এন্ড, ওকে। দেখেন মানে নখদর্পণে, এটা একটু দেখে নেই। দেখেন 8 নাম্বার, অ্যাট ফিঙ্গার্স এন্ড, নখদর্পণে। আমি আপনাদের এগুলো শিখাই, আপনারা যদি এই ক্লাসগুলো দেখেন তাহলে অনেক অনেক কিছু জানা হয়ে যাবে, ঠিক আছে। তারপর বার্ডস আই ভিউ, মানে ওটা হচ্ছে বার্ডস I, পাখিরা যখন আকাশ দিয়ে উড়ে তখন তারা আকাশ দিয়ে দেখে না, একটু ভাষা ভাষা কিন্তু দেখে কিন্তু, হ্যাঁ, সেটা হচ্ছে bird's eye view, bird's eye view, মোটামুটি ধারণা আর কি, বার্ডস আই ভিউ। তারপর দেখুন হার্ড নাট টু ক্র্যাক, কঠিন সমস্যা, নাট টু ক্র্যাক, কঠিন সমস্যা, এগুলো দিয়েও বাক্য রচনা করতে পারবেন আপনারা, হ্যাঁ, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কোনো কথা নেই। From flying pan to fire, FLYING, pain, pain to fire, pain to fire মানে খারাপ অবস্থা, মানে এটা খুবই খারাপ অবস্থা, ঠিক আছে। From frying pan to fire, খারাপ অবস্থা। তারপরে দেখুন ইন্ট্রান্স, পর্যায়ক্রমে আসি, ইন্ট্রান্স মানে পর্যায়ক্রমে, ইন্ট্রান্স, ইন্ট্রান্স মানে একটার পর আরেকটা, ইন্ট্রান্স, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু আমাদের ইয়াতে আসছিল, অঙ্কগুলো আমি আপনাদেরকে পরে দেখাই, আমরা একটু সাধারণ জ্ঞানগুলো নিয়ে একটু আলোচনা করি, অঙ্কগুলো পরে দেখি, একটু অঙ্কগুলো পরে দেখি, আমরা সাধারণ জ্ঞানগুলো নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, সাধারণ জ্ঞান। এখানে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার আমাদের মানে যে এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ, রাজধানীর নাম কি? মালে।
তারপর পূর্ণরূপ আসছিল ASEAN, Association of South East Asian Nations, URL Uniform Resource Locator, UNESCO United Nation Educational Scientific and Cultural Organization, ATM automated teller machine, ঠিক আছে, এগুলো। তারপর জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রা ইয়েন। আসছিল কি জাপানের মুদ্রা ইয়েন, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা আমি আমার চাকরি পরীক্ষা আমার ব্যাচগুলো দিলে পারবেন। জাপানের মুদ্রা ইয়েন, এটা আসছিল। তারপরে আসছিল হচ্ছে আয়তনের সবচেয়ে বড় বিভাগের নাম চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের চট্টগ্রাম সবচেয়ে বড়। Pearl of Africa Uganda, pearl of Africa বলা হয় is equal to উগান্ডাকে বলা হয়। যেমন লিলি, লিলি ফুল কোথায়? লিলি, লিলি কানাডা, ঠিক আছে, সেরকম পার্ল অফ আফ্রিকা উগান্ডা। দীর্ঘতম পর্বতমালা, পর্বতমালা আন্দিজ, দীর্ঘতম আন্দিজ পর্বতমালা, ঠিক আছে। তারপর দিন রাতের পরিবর্তন হয় আহ্নিক গতির কারণে, দিন রাত আহ্নিক গতি, ঠিক আছে। তারপর হচ্ছে কৃষ্ণ সাগর ও মর্মর সাগরকে সংযুক্ত করেছে বসফরাস প্রণালী, বসফরাস প্রণালী কি করছে? কৃষ্ণ সাগর এবং মর্মর সাগর। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশের নাম হচ্ছে পূর্ব তিমুর, পূর্ব তিমুর এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশের নাম। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা, ভোলা বৃহত্তম দ্বীপ, বৃহত্তম দ্বীপ হচ্ছে কি ভোলা। 26 সালে বিশ্বকাপ ফুটবল আয়োজনকারী যে কোনো দুটি দেশের নাম, এটা যুক্তরাষ্ট্র কানাডা। 26 সালে যুক্তরাষ্ট্র এবং কানাডা আমাদের হচ্ছে কি করবে? ফুটবল খেলা আয়োজন করবে, যুক্তরাষ্ট্র কানাডা মেক্সিকো, ঠিক আছে, এই যুক্তরাষ্ট্র কানাডা। ওকে, তাহলে আমরা আমাদের সাধারণ জ্ঞানগুলো আমরা দেখে দেখে ফেললাম, আমাদের সাধারণ জ্ঞানগুলো। এবার আমরা একটু অঙ্কে যাব। অঙ্ক যেহেতু গুরুত্বপূর্ণ জিনিস, আমরা একটু অঙ্কে যাব। এইগুলো অঙ্কগুলো আমরা একবার দেখব। অঙ্কগুলো আমি আপনাদের করায় দিব, যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। অঙ্কগুলো আমরা একটু করবো এবার, অনেক কয়েকটা অঙ্ক আসছে, আর যে অঙ্কগুলো আসছে টেনশন করার কিছু নেই, এগুলো আমার ব্যাচ থেকেই কমন আসছে। আমার ব্যাচগুলো যেগুলো করাইছি আমি পরীক্ষা নিয়েছি, সেখান থেকেই আমাদের এই অঙ্কগুলো আসছে, টেনশন করার কিছু নেই। একটা অঙ্ক আসছে এরকম যে একজন মাঝি স্রোতের প্রতিকূলে T1 ঘন্টায় এ কিলোমিটার, তাহলে প্রতিকূলে, প্রতিকূল মানে মাইনাস, অনুকূল মানে একই দিকে। প্রতিকূলে হচ্ছে কি বলছে T1 ঘন্টায় যায়, তাই যায় এ কিমি, এ 1 কিলোমিটার মানে এ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যায় কত রে? A by T1। ওকে, আবার অনুকূলে, ওরকম করে বলছে অনুকূলে মানে কি প্লাস, একই দিকে। অনুকূলে বলছে T2 ঘন্টায় যায় ওই একই দূরত্ব, T2 ঘন্টায় যায় এ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যায় এ বাই T2। ওকে, ঠিক আছে। এখন স্রোতের বেগ এবং নৌকার বেগ নির্ণয় করতে বলছে আমাদের। কি বলছে? স্রোতের বেগ এবং নৌকার বেগ। আমরা এখন স্রোতের বেগ যদি নৌকার বেগ যদি বের করতে পারি, নৌকার বেগ আমরা সূত্র জানি একটা, নৌকার বেগ, নৌকার বেগ সূত্রটা হচ্ছে এরকম যে স্রোতের অনুকূলে বেগ প্লাস স্রোতের প্রতিকূলে বেগ, স্রোতের অনুকূল, অনুকূল যোগ প্রতিকূল বাই 2, এটা সূত্র। তাহলে অনুকূলে বেগ আমরা কত পাইলাম আমরা একটু দেখি। অনুকূলে A by T2, A by T2 plus A by T1 by 2। এখন এটাকে লসাগু করবো আমরা, লসাগু করলে এরকম হবে, দেখি 2 T2 T1, এটা এটা নিচে থাকলো একসঙ্গে নিলাম, T2 বাদ গেল A by T1 plus এখানে যদি আমি T1 বাদ গেল A by T2। ওকে, তাহলে এবার আমি এটাকে উল্টায় নেই একটু, এটার নিচে 1 যেহেতু আছে তাহলে উল্টায় যদি নেই তাহলে এরকম হয় এ বাই T1 যোগ এ বাই T2 বা T2 T1 T2 একসঙ্গে লিখলাম ইন্টু 1/2, এটাই উত্তর, এটাই উত্তর, ঠিক আছে, এটাই উত্তর, আমরা এটা রাখবো উত্তর, ঠিক আছে, ওটাই রাখবো আমরা উত্তর। এবার আমরা স্রোতের বেগ বলবো, স্রোতের বেগ, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ হলো মাইনাস, একই হবে, স্রোতের বেগ হলো মাইনাস হয়ে যাবে জাস্ট, আর কিছু নাই, স্রোতের বেগ হলো মাইনাস। তাহলে স্রোতের বেগ, বেগ is equal to ওই যে অনুকূল মাইনাস প্রতিকূল, অনুকূল বেগ মাইনাস প্রতিকূল বেগ, বেগ ভাই 2, তাহলে হচ্ছে A by T2 minus A by T1 by 2, ঠিক ওই রকমই হবে, খালি জাস্ট এখানে মাইনাস থাকবে, ঠিক আছে। দেখেন 2, এখানে T2 T1, T2 গেল A T1 minus A T2, নিচে কি যায় দেখেন, এটা নিচে 1 আছে, তাহলে উল্টা দিলে কি হবে আমাদের A T1 minus A T2 by T2 T1 গুণন 1/2, এটা অ্যান্সার। অত কিছু করার দরকার নেই আমাদের, এই অত ঝামেলা করার দরকার নেই, আর কমন টমন নেওয়া যায়, অনেক কিছু করা যায়, আর দরকার নেই, না নিলেও হবে, এর কথা এটাই উত্তর রাখলে আমাদের উত্তর হবে, ঠিক আছে। এটা একটা অঙ্ক ছিল আমাদের। এরপরে আমরা একটা অঙ্কে যাব, আরেকটা অঙ্ক আমাদের হচ্ছে যে সেটা খুবই সহজ একটা অঙ্ক ছিল, এটাও আমি আমার পরীক্ষা দিয়েছিলাম।
দেখেন এই অঙ্কগুলো আমি আমার পরীক্ষায় দিয়েছিলাম, কিন্তু আমার এই অঙ্কগুলো পরীক্ষায় ছিল। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, একটা ঘরের দৈর্ঘ্য কি বলছে প্রস্থের দ্বিগুণ, তো প্রস্থ ধরি, প্রস্থ এক্স, দৈর্ঘ্য হচ্ছে তো 3x। ওকে, এখন কত খরচ হয় সেটা কিন্তু এখানে নাই, মানে কত বর্গ কিলোমিটার তাহলে সেটা নাই। এখানে বলছে প্রতি বর্গমিটারে মানে 750 টাকা খরচ হয়, ঠিক আছে, প্রতি বর্গমিটারে 750 টাকা খরচ হয়। তাহলে একটা ক্ষেত্রফলটা বের করে নিই, 7.50 মানে 7.5 টাকা খরচ হয় কত বর্গমিটারে? এক বর্গমিটারে, এক বর্গমিটারে। তাহলে 1 টাকা খরচ হয় কত বর্গমিটারে? কম হবে না, 1/7.5। এখন টোটাল ঘরটায় খরচ হচ্ছে আমাদের 1102 টাকা 50 পয়সা খরচ হয়। তাহলে কত বর্গ কিলোমিটার দেখি আমরা, 1 ইন্টু 1102.50 বাই 7.50, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়। তাহলে এটাকে আমি যদি এটাকে কাটাকাটি করলে 147 হবে, তাহলে 147 বর্গমিটার। তাহলে এখন দেখেন দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, ক্ষেত্রফলও পেয়ে গেছি 147 বর্গমিটার, 147 বর্গমিটার। এখন তাহলে আমাদেরকে বলছে কি যে মানে দৈর্ঘ্য এবং প্রস্থ কত, তাই না? দৈর্ঘ্য প্রস্থ কত, ওকে। তাহলে আমরা জানি কি ক্ষেত্রফল is equal to কি, আমরা জানি ক্ষেত্রফল is equal to কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, x into 3x is equal to ক্ষেত্রফল কত 147, 3x square, x আর x square 147। এটাকে 3 দ্বারা কাটাকাটি করলে কত হয় এপাশে, তাহলে এখানে এক্স স্কোয়ার থাকে, এখানে 3 দিয়ে যদি কাটাকাটি করি আমি তাহলে আমাদের পাবো হচ্ছে 49, 49, মানে 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 নং 27, 3 4 12, সরি 3 4 12, 3 নং 27। তাহলে x is equal to root over 49 is equal to কত হয় 7 কেন 49, মানে 7 7 49, 7। ওকে, তাহলে এক্স is equal to হলো 7, তাহলে আরেকটা কত 7 গুণন 3, 3 7 21, তাহলে এই একটা 7 একটা 21। ওকে, এটা একটা অঙ্ক ছিল। আর একটা উৎপাদক বিশ্লেষণ ছিল আমাদের, আরেকটা কি ছিল উৎপাদক বিশ্লেষণ, এটা আমাদের এটা একটু আমরা দেখবো উৎপাদক বিশ্লেষণ, এটা খুবই সহজ। উৎপাদক বিশ্লেষণ এটা আমি করিয়েছি, আমার শিটও দিয়ে দিয়েছি, আমার লাইভ ব্যাচের শিটও আছে এই অঙ্কটা। 24x cube minus 81 y cube. দেখেন এখানে তো এক্স কিউব আছে, এখানেও ওয়াই কিউব আছে, সব ঠিক আছে, কিন্তু এখানে তো 81 24, এটাকে কিউব করা যাবে না, তাহলে আমাদের ফর্মুলা বানাতে হবে। তাহলে ফর্মুলা বানানোর জন্য আমি 3 যদি নেই, আগে কমন নেই, 3 8 24 এক্স কিউব, তারপরে এখানে কত হয়, এখানে হচ্ছে আমাদের 27 ওয়াই কিউব, 3 27 21, এবার কমন যাবে দেখেন। তাহলে এটাকে 2 করা যাচ্ছে 2x cube, third bracket second bracket দিয়ে দিই, এখানে কি হয় 3 ওয়াই কিউব, এবার ফর্মুলা পড়ছে a cube minus b cube, 3 a cube minus b কিউবের ফর্মুলা কি? আমরা a into b, a minus b, twice x minus 3 y, a minus b into a square plus a b plus b square, এটি। তাহলে দেখেন 3 2x minus 3y, এখানে থাকবে কি 4x square 6xy plus 9y square. দেখেন এটাই উত্তর। উৎপাদক মানে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাঙানো যাবে ততক্ষণ পর্যন্ত হবে, তাছাড়া কিন্তু হয় না। এটাই উত্তর আমাদের। দেখেন এই অঙ্কগুলো কিন্তু আমাদের প্রধান প্রশাসনিক কর্মকর্তার যে উচ্চমান সহকারী পদে কিন্তু এই প্রশ্নগুলো এসেছিল, আমি সেগুলো আপনাদের সঙ্গে সলভ করলাম। আশা রাখি যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আমার কোনো ব্যাচে যদি আপনারা ভর্তি হতে চান তাহলে অবশ্যই দেয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন কিন্তু। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ধন্যবাদ আপনাদের।